বারো কোটি ছত্রিশ লক্ষ তিরাশি হাজার পাঁচশো বারো। গত বছর এই ভোটার সংখ্যা ছিল বারো কোটি আঠারো লক্ষ পঞ্চাশ হাজার একশো ষাট। অর্থাৎ এই বছরে আমাদের ভোটার সংখ্যা বৃদ্ধির পরিমাণ আঠারো লক্ষ তেত্রিশ হাজার তিনশো বাউান্ন। আমরা সংখ্যার দিক থেকে যদি পার্সেন্টেজ বিবেচনায় বলি, ভোটার সংখ্যা বেড়েছে এক দশমিক পাঁচ পার্সেন্ট আনুমানিক। এর মধ্যে পুরুষ ভোটার বেড়েছে এক দশমিক নয় পার্সেন্ট এবং নারী ভোটার বেড়েছে এক দশমিক শূন্য আট পার্সেন্ট। আমি যদি পুরুষ এবং নারী ভোটারের সংখ্যা আপনাদেরকে আলাদাভাবে তুলে ধরি এবং তৃতীয় লিঙ্গ, বর্তমান ভোটার তালিকায় পুরুষ ভোটারের সংখ্যা, অর্থাৎ আজকে যেটা খসড়া প্রকাশিত হবে সেই খসড়ায় পুরুষ ভোটারের সংখ্যা ছয় কোটি তেত্রিশ লক্ষ তিরিশ হাজার একশো তিন জন এবং নারী ভোটারের সংখ্যা ছয় কোটি তিন লক্ষ বাউন্ন হাজার চারশো পনেরো জন। গত বছরে এই সংখ্যা দুটি ছিল, পুরুষ ভোটার সংখ্যা ছিল ছয় কোটি একুশ লক্ষ চুয়াল্লিশ হাজার পাঁচশো সাতাশি জন এবং মহিলা ভোটার ছিল পাঁচ কোটি সাতানব্বই লক্ষ চার হাজার ছয়শো একচল্লিশ জন। গত বছরে পুরুষ ভোটার সংখ্যা নারী ভোটার সংখ্যার চেয়ে পনেরো লক্ষ উনচল্লিশ হাজার নয়শো ছেচল্লিশ জন বেশি ছিল। আর বর্তমান তালিকায় পুরুষ ভোটারের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে নারীদের তুলনায় উনত্রিশ লক্ষ সাতাত্তর হাজার ছয়শো অষ্টআশি জন। এই হচ্ছে আপনার উপাত্ত। এর বাইরে আপনারা জানেন, এবারই প্রথমবারের মতো আমরা প্রবাসী বাংলাদেশিদেরকে ভোটার নিবন্ধন কার্যক্রমের আওতায় নিয়ে আসতে সক্ষম হয়েছি। সাতটি দেশে আমাদের এই নিবন্ধন কার্যক্রম এই পর্যন্ত চালু হয়েছে। এই সাতটি দেশ অর্থাৎ এশিয়ার পাঁচটি দেশ এবং ইউরোপের দুটি দেশ। এশিয়ার পাঁচটি দেশের মধ্যে দক্ষিণ পূর্ব এশিয়া মালয়েশিয়া এবং মধ্যপ্রাচ্যের চারটি দেশ সৌদি আরব, কুয়েত, কাতার এবং সংযুক্ত আরব আমিরাত। আর ইউরোপের দুটি দেশ তথা যুক্তরাজ্য এবং ইটালিতে আমাদের এগারোটি মিশন অফিসে এই কার্যক্রম চালু হয়েছে। সেই কার্যক্রমের আওতায় এই পর্যন্ত চূড়ান্তভাবে নিবন্ধন সম্পন্ন হয়েছে তেরো হাজার।